সেনা অফিসার যা ধমক দেয়া কয়, কিরে বেটা, ওইদিকে গান চলছে, নর্তকীদের নাচ চলছে, কত আমোদ, কত প্রমোদ, কত আনন্দ, কত উৎসব, আর তুমি এখানে বসে বসে কোরআন পড়ো। এ দেখি দেখি তোমার কোরআন দেখি। এই কোরআন লয়া কয়, কোরআনের ওই পৃষ্ঠার ওই আয়াতটা তুমি বাইর করো, যেই আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। সূরা হিজরের নয় নম্বর আয়াতখানাই, এই আয়াতখানা তেলাওয়াত করো। কয় অর্থ বুঝছনি? কয় অর্থ হলো আমার আল্লাহ কোরআন নাজিল করেছেন, এই কোরআনের হেফাজত আল্লাহ করবেন। সেনা কর্মকর্তা কয়, ক্যাপ্টেন, আমি এবার একটু দেখতে চাই কোরআনের হেফাজত আল্লাহ কেমন করে করে, আমি একটু দেখতে চাই রে, দেও আমার হাতে কোরআন দেও। এই কথা বইলা ওই নাস্তিক আল্লাহর কোরআন হাতে নিয়ে নিল, হাতে নিয়ে পাতাগুলি ছিঁড়তে শুরু করলো। ক্যাপ্টেন মানুষ ভয়ে কাঁপতেছে, সাচ্চা মুসলমান, সে তো ওই নাচ গানের অনুষ্ঠানে নয়, সে তো আল্লাহর কোরআন পড়তেছিল। ওই অবস্থায় সে ভয় পাইতেছে। আর ওই সেনা অফিসার, সেনা কর্মকর্তা যে আয়োজক ছিল, সে ওই পৃষ্ঠাগুলো আল্লাহর কালামের পৃষ্ঠাগুলা ছিঁড়ে ছিঁড়ে ওই নর্তকীরা যারা নাচ গান করতেছে অর্ধ উলঙ্গ, ওই নর্তকীদের পায়ের নিচে কোরআনের পাতাগুলি ছেড়ে ফেলে দিছে। নাউজুবিল্লাহি মিন জালিক। এরে আল্লাহর গোলাম, আল্লাহ সব সইতে পারে, কিন্তু কিছু কিছু বেয়াদবি আল্লাহ সইতে পারে না। আল্লাহ মানি না বলে আমি আল্লাহ মানি না, এটা আল্লাহ সইতে পারে, কিন্তু আল্লাহর কোরআনের সাথে বেয়াদবি আল্লাহ সইতে পারে না। আল্লাহর হাবিবের শানে বেয়াদবি আল্লাহ সইতে পারে না। ক্যাপ্টেন ভয়ে কাঁপতেছে আর ভয়ে ভয়ে কাঁপতেছে, আর সে ওই জায়গা থেকে ক্লাব থেকে দৌড়ায় বের হয়ে যাচ্ছে। সে মনে মনে ভাবতেছে, সে নিজেই বলতেছে, আমি মনে মনে এটাই ভাবতেছিলাম যে এই মুহূর্তে আল্লাহর গজব তারে পাকড়াও করবে, এখানে অবশ্যই আল্লাহর গজব নেমে আসবে, কারণ এটা আল্লাহর ধৈর্যের বাহিরে চলে গেছে। আল্লাহর কোরআনের পৃষ্ঠাগুলি ছিঁড়ে ছিঁড়ে নর্তকীদের পায়ের নিচে দিয়ে দে। এই দৃশ্য আল্লাহ কেমন করে সইবে? চোখ দিয়ে দৌড় দৌড় করে ক্যাপ্টেনের পানি পড়ে, কান্দে আর কই, মালিক, তুমি যত বড় তোমার কালাম তত বড়। আল্লাহ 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 আকবার বলে বলে ক্যাপ্টেন এখান থেকে বের হয়ে গেল। বাইরা বন্ধুরা, বলতেছিলাম কিছুক্ষণের ভিতরে ক্যাপ্টেন মাত্র এই ক্লাব থেকে সে দূরে সরে গেছে। এরপরে ক্যাপ্টেন বলতেছে, আমি দেখলাম আকাশটা কমলা রং ধারণ করেছে, কমলা রং, যেন আকাশের মধ্যে আগুন লেগে গেছে। মুহূর্তের ভিতরে ওই জায়গার আকাশের রং পরিবর্তন হয়ে গেল, আকাশের রংটা পরিবর্তন হয়ে গেল, জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হয়ে গেল। উনত্রিশ সেকেন্ডের ভূমিকম্প, উনত্রিশ সেকেন্ডের ভূমিকম্পের ভিতরে ওই ক্লাব ঘরের এলাকা, এই নৌকাটির এলাকাটা একদম ভূগর্ভের তলায় গেল, সাগরের নিচে তলায় গেল, পানিতে সমতল হয়ে গেল। ভাইরে, মুহূর্তের ভিতরে এমন এক আওয়াজ, এমন এক আওয়াজ আকাশ থেকে, এই বিকট আওয়াজ আর নিচ থেকে ভূমিকম্প। উনত্রিশ সেকেন্ডের ভূমিকম্পে এই জায়গার কোনো অস্তিত্ব নাই। হাজারো মানুষ ছিল, হাজারো মানুষ, পঞ্চাশ হাজার মানুষ, কারো কোনো অস্তিত্ব নাই, সব সাগরের নিচে তলায় গেল। জায়গাটার মধ্যে আগুন লেগে গেল, আগুন, পানির উপরে আগুন জ্বলতেছে। আমি তাকায় তাকায় দেখতেছিলাম পানির উপরে আগুন জ্বলতেছে, মানুষের হাউমাউ করে চিৎকারের আওয়াজ আমি শুনতে পাইলাম। ভাইরা বন্ধুরা, এখানে শেষ নয় রে ভাই। এরপরে এরপরে রাষ্ট্রীয়ভাবে সেই জায়গাটা পরিদর্শন করে ডুবুরি নামানো হলো। যাহা ওই ডুবুরি নামাইয়া ডুবুরি ডুব দিয়ে তার নিচের দিকে গেল, যায় তারা দেখতে পেল পঞ্চাশ হাজার মানুষ যারা এই অনুষ্ঠানের মধ্যে ছিল, এই অপকর্মের মধ্যে ছিল, নাচ গান মদ খাওয়ার আসরে ছিল, আল্লাহর কোরআন অপমান হয়, বাধা দেয় না, বাধা দেয় না, বরং মজা লয়। এমন পঞ্চাশ হাজার মানুষ সব পানির নিচে। ডুবুরিরা যায় দেখে তারা পাথরের মূর্তি হয়ে গেছে, পাথরের মূর্তি। আর তিনশো জনের মতো নারী পুরুষ পানির নিচে ডুবুরিরা জিনারত অবস্থায় পাইছে। নাউজুবিল্লাহ।
জিনারত অবস্থায় তিনশো জনরে পাইছে। উনিশশো নিরানব্বই সাল সতেরোই আগস্ট। আমার ভাইরা সেই ঘটনাটা উল্লেখ করেছেন দুই হাজার সালের জানুয়ারি মাসের একুশ তারিখ দৈনিক ইনকিলাবে এই ঘটনাটা উল্লেখ হয়েছে, বিভিন্ন ইতিহাসের পাতায় রয়েছে। তাহলে আল্লাহর কোরআনের সাথে অপমান করছিল, আল্লাহ ধরেনি না ধরে নাই? আল্লাহ ধরছে, এমন ধরা ধরছে কেউ রে সারে নাই, কাউকে সারে নাই। যে অপমান করছে সেও ধরা খাইছে, যারা তাকায় তাকায় দেখছে, তামসা দেখছে, প্রতিবাদ করে নাই, তারাও গজবের শিকার হয়েছে, গজবের শিকার হয়েছে। আমার ভাইয়েরা, এজন্য বলি আল্লাহর কোরআনকে ইজ্জত করেন, সম্মান করেন, আল্লাহ আপনাকে ইজ্জত দিবে, সম্মানী বানায় দিবে। কোরআনকে ইজ্জত করলে কোরআনের ধারক বাহক, কোরআনের ধারক বাহক হাফেজ কোরআন, উলামায়ে কেরাম, মুফতিয়ানে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম, মাদ্রাসার উস্তাদ, মসজিদের ইমাম, মুয়াজ্জিন, তাদেরকে শ্রদ্ধা করলে যেন আল্লাহর কালামকে শ্রদ্ধা করা হয়। কারণ তাদেরকে ইজ্জত করি, সম্মান করি এই কারণে তাদের সিনায় মালিকের কালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হাফেজে কোরআনকে ইজ্জত করার খাতিরে আল্লাহ আমাকেও ইজ্জতওয়ালা বানায় দিবে, সম্মানী বানায় দিবে, সম্মানী বানায় দিবে। হাফেজ তাকরিমকে বড় আকারের সংবর্ধনা দেন, আরো বিশাল আকারের রাষ্ট্রীয় সংবর্ধনা দেন। আলহামদুলিল্লাহ, এদেশের সরকার প্রধানকে আমরা ধন্যবাদ জানাই যে তার রাষ্ট্রীয়ভাবে সংবর্ধনা দেওয়া হয়েছে, কিন্তু এর চেয়ে আরো বড় তাহলে কি হবে? আল্লাহ এই দেশকে সম্মানী বানায় দিবে, আমার দেশকে ইজ্জতওয়ালা বানায় দিবে। যে দেশে হাফেজ কোরআনের ইজ্জত আছে, সেই দেশ দেশেরও ইজ্জত আছে, সম্মান আছে, সেই দেশের নিরাপত্তা আছে। যেই দেশে উলামায়ে কেরামের কদর আছে, ওই দেশের নিরাপত্তা আছে। কে দিবেন নিরাপত্তা? আল্লাহ। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআন আমি নাজিল করেছি রহমত বানাইয়া, শিফা বানায়া। এজন্য যেই দেশে কোরআনওয়ালাদের সম্মান আছে, ইজ্জত আছে, হাফেজে কোরআনের ইজ্জত আছে, সম্মান আছে, এই দেশে আল্লাহর তরফ থেকে রহমত নাজিল হয়, গজব আল্লাহ দূর রাখে, গজবকে আল্লাহ দূরে রাখে। এ ভাই মনে রাখো, আসমানি জমিনি গজব এটা মানুষের তৈরি কোনো বস্তু নয়। আসমানি জমিনি গজব থেকে যদি বাঁচতে হয়, দেশকে যদি নিরাপদ নিশ্চিন্তে রাখতে হয়, আল্লাহর তরফ থেকে নিরাপত্তা যদি পাইতে হয়, তাহলে কোরআনের ইজ্জত করা চাই, কোরআনওয়ালাদের ইজ্জত করা চাই, কোরআনের ধারক বাহকদের সম্মান সম্মান করা চাই। তাহলে আল্লাহর তরফ থেকে নিরাপত্তা দেওয়া হবে।
আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহর কোরআন বহুত বড় এক মুজিজা, মালিকের কালাম বহুত বড় এক জাদু। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআন যখন তেলাওয়াত করা হয়, ভাইরা বন্ধুরা, ইমানকে আল্লাহ বাড়ায় দেয়, ইমানকে বাড়ায় দেয়। কোরআন তেলাওয়াতের দ্বারা মুমিনের দিল গলে যায়, মুমিনের দিল নরম হয়ে যায়। শুধুমাত্র মুমিনের দিল নয় রে ভাই, কোরআন তেলাওয়াতের দ্বারা, যেহেতু এটা আমার মালিকের কালাম, দুনিয়ার কোনো মানুষের কালাম নয়, অতএব সাধারণ মাখলুকের কথা আর আল্লাহর কথা এক হতে পারে না। আল্লাহর কথার মধ্যে কেমন আসর, কেমন জাদু, শুধু মুসলমান নয়, অমুসলিম পর্যন্ত কোরআন তেলাওয়াত শুনলে পরে তাদের দিল গলে যায়।